গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 10:30, আর 10:30 11টার মতন বাজবে, 10:30। এই দাঁড়াও, জল চলে এসছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর কালো হয়ে মেঘ করেছিল, তাই এলাম ছাদে। আজকে কোনো রকম ব্লগ বানানোর ইচ্ছা ছিল না। দাঁড়াও এগুলো তুলে নি, তারপর দেখা করছি। এই যে আমার জামা কাপড় তোলা হয়ে গেছে, আর ওদিকে বৃষ্টিও, জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই দেখো পুকুরে দেখতে পাবে। আমার ফোন ভিজে যাবে, তার জন্য বাইরে আর যাচ্ছি না আমি। চলো ওদিকে সবজি কাটাকুটি করতে হবে, মাকে এগিয়ে টেগিয়ে দিতে হবে, আমার শরীরটা ভালো নেই তো, তাই যতটা পারি এগিয়ে দিই। তো চলো পরে দেখা করছি তোমাদের সাথে, দেখে নাও একবার বৃষ্টিটা। বরাবরই বৃষ্টিটা আমার খুব প্রিয় একটা জিনিস। যখনই আকাশ কালো হয়ে মেঘ করে ওঠে তখনই মনে হয় যে ছুটতে গিয়ে বাইরে গিয়ে একবার মেঘটাকে দেখি। আর সেরকমই আজকেও হয়েছে। যেই না বসেছি আমি কাটাকুটি করতে, অমনি দেখি মেঘ করেছে প্রচণ্ড পরিমাণে। তাই মেঘ দেখে আর সামলাতে পারলাম না লোভ, তাই চলে আসলাম ছাদে। আর এই দেখো বৃষ্টি শুরুও হয়ে গেছে বলতে বলতে, দেখেছো কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো মনে হচ্ছে জোরেই আসবে। তো চলো আমি নিচে চলে যাব।
মায়ের শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই কোনো রকম ভিডিও শ্যুট করিনি। এখন বাজে সন্ধ্যের ওই 6:30 থেকে 7টার মতন, আর আমি চলে এসেছিলাম কাজে। কদিন ধরে এমনিতেই কাজ কামাই হয়েছে, আর আজকে অনেক কাজের চাপ ছিল, তাই বারবার করে ফোন করা হচ্ছিল। আগের দিনও ফোন করেছিল, তবে আগের দিন তো মায়ের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, যার জন্য আমি আর আসতে পারিনি। কিন্তু আজকে চলে এলাম কাজে, কী আর করব। মা বলছিল যে আজকের দিনটা না গেলেই হয় না, কিন্তু আমাকে এদিকে ধরো চাপ দিচ্ছিল, তাই ভাবলাম যে একটা দিন তো একটু কাজ বাজ করে আসি, তারপর পরের দিন থেকে না হয় একটু ছুটি নিয়েই আসবো যে কদিন বাড়িতে থাকার জন্য। আর তোমাদেরকে বললাম না, এই দেখো প্রচুর কাজ ছিল জানো তো, কিছুটা কাজ করে পুচকির সাথে একটু গল্প করছিলাম। আর পুচকি ওইভাবেই টিপগুলো লাগিয়ে লাগিয়ে মানে কপালের মধ্যে লাগিয়ে রেখে দেয়, তোমাদেরকে আজকে দেখালাম। ওর সাথে না অনেকটা টাইম কেটে যায় জানো তো, যখন কাজ থাকে না তখন ফাঁকা টাইম বসে থাকি, ওর সাথে অনেকটা টাইম আর কি কাটাই। আর আমার বাচ্চা কাচ্চার সাথে টাইম কাটাতে বেশি ভালো লাগে বড়দের থেকে। তো চলো একটু কাজ বাজ করি, তারপর আবার ওদিকে একটু বাজার যাব।
এখন আমরা যাচ্ছি একটু বাজারে, একটু ঘুগনি খাবো, তার জন্য। ভালো লাগছে না কাজ করতে, অনেকক্ষণ কাজ করলাম, আর ইচ্ছা করছে না। একটু ঘুগনি ফুগনি খাবো, একটু ঘুরে আসবো। আমি আর ওই কাকুরি করি, ওই যে আমি আর কাকুরি বেরিয়েছি। তো চলো পরে তোমাদের সাথে দেখা করছি। হ্যাঁ, আর প্রচুর কাদা, আজ বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, তার জন্য।
মায়ের শরীর খারাপ, আর কদিন ধরে বাড়িতে তেমনভাবে কিছু খাওয়া দাওয়া হচ্ছে না। আসলে তেল ঝাল মশলা মা খেতে পাবে না, তাই আমাদের জন্য আর কি করেনি। আর একজন খেতে পাবে না, তারপর আর একজন খাবে, কেমন একটু খারাপও লাগে। তাই ভাবলাম যে আজকে একটু বাজার থেকে একটু ঘুগনি খেয়ে আসি। ইচ্ছা তো ছিল ফুচকা খাবো, তবে এই কাকুটার কাছে ফুচকা ফুরিয়ে গেছিলো। আর এই কাকুটার কাছে ছাড়া আমার ভালো লাগে না খেতে, মানে আমাদের পাড়ায় একজন আছে, ওর কাছে আর এর কাছে আমার খুব ভালো লাগে। আর এর কাছে ঘুগনিটাও খুব ভালো করে। আর আমরা নিয়ে নিয়েছিলাম, ঘুগনিও লাস্টের দিকেই ছিল। আসলে কাজ সেরে আস্তে আস্তে না অনেকটা লেট হয়ে গেছিলো।
তাই আর কি সবই শেষের দিকে। আর এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম, তারপরেও ওই যে বললাম কাজের চাপ ছিল, তাই এসেও দেখি অনেক কাজবাজ ছিল। আজকে হয়তো একটু যেতে লেটই হবে, মা ওদিকে বারবার ফোন করছিল, আসলে শরীরটা তো খারাপ তাই মন খারাপ করছিল। চলে এসেছিলাম বাড়ি, আর বাড়ি এসে অনেকটা লেট যেহেতু হয়ে গেছিলো তাই আর কি খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আজকে রুটি ছিল রাতে বাবার জন্য, আর মা তো ওই পেঁপে আলু ঝোল করেছিল, ডাক্তারে এখন হালকা পাতলা ঝোল খেতে বলেছে। আর আমার জন্য আর বাবার জন্য ছিল ডিম ভাজা। আর এই দিয়ে আজকে আমাদের ডিনারটা কমপ্লিট করবো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।